কি চাচা, মাছ কি পাইতে আছেন নাকি?
ভালোই তো উঠছে। অনেকক্ষণ পর কয়টা উঠছে, এতক্ষণ
চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকত। তো রমজান মাস, এজন্য
ভালোই তো উঠছে। অনেকক্ষণ পর কয়টা উঠছে, এতক্ষণ
মানুষের সমাগম কম একদম। নদীতে তেমন তুফানও নেই, ঢেউ অনেক কম। তবে আমি একটা জিনিস খেয়াল করছি, নদীতে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। আকাশটা মনে হয় নদীর মধ্যে ডুবে গেছে, এরকম মনে হচ্ছে। আর লাইফে ফার্স্ট কুয়াকাটা আসলাম, ভালোই লাগছে, পরিবেশটা খুবই সুন্দর। আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনি চলে আসতে পারেন এখানে, আপনার মন অটো ভালো হয়ে যাবে।
ভিডিও করবেন তাহলে পানির ভিতরে যান, আমি ভিডিও করে দিই। পানির ভিতরে যাব, জুতা খুললে।
সমুদ্রের পাড়ে আসলে এরকম দৃশ্য থাকলে আপনার মন ভালো লাগবেই। এই চাচা মাছ ধরতে আছে জাল দিয়ে, খেয়াও দিয়ে, তেমন একটা মাছ উঠতে আছে না।
কাকায় মাছ ধরতে আছে সাগর থেকে, দেখি কি মাছ পাওয়া যায়, তার জাল থেকে কি মাছ ওঠে।
দেখি কি হয়, কতখানি পানির মধ্যে যেয়ে জাল খেয়াও মারছে।
জাল টানতে আছে।
আমার তো পানির ভিতরে নামতেই ভয় লাগতেছে। তারা কত সাহস করে যাচ্ছে, কত পানি, এখানে পানির শেষ নাই, যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। এদিকে ছোট ছোট পোলাপানও জাল নিয়ে রেডি হচ্ছে, মাছ ধরবে। আহা, কত পানি,
কুয়াকাটা সমুদ্র সৈকত,
অনেক মানুষ আছে, কম, তারপরেও কম না, মোটামুটি ভালোই মানুষ আসছে ঘুরতে।
রমজান মাস তো তাই মানুষজন অনেক কম।
রমজান মাস তো তাই মানুষ কম। সামনে ঈদ, সামনে এইসব জায়গায় ঈদের সময় মানুষে ভরপুর থাকে। জাল টানা শেষ, মাছ পায় নাই, জায়গায় দেখছে আবার মনে হয় খেয়াও দিবে, প্রস্তুতি নিচ্ছে।
ও কাকা, মাছ তো ওঠে না, এরকম খেওয়াইলে কি হবে?
দেখা যাক এবার কি করে।
বিস্তীর্ণ এত বড় সমুদ্র, এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছে না, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি।
আরও নদীর মাঝখানে যাচ্ছে, তারপর মনে হয় খেয়াও দিবে। হ্যাঁ, খেয়াও দিল আবার। আহা, কত নদী, বড় সমুদ্র, কিছুই দেখা যায় না।
অনেকে আসছে পানিতে, সাগরে ডুবাচ্ছে।
চোখ যতদূর যায় মাঝে মাঝে দুই একটা ট্রলার ছোট দেখা যাচ্ছে। আবার আমার তো ভয় লাগতেছে এরকম নদীতে নামতে, তারা কিভাবে নামে। খুব সুন্দর বীচটা, অনেক ভালো লাগতেছে, পরিবেশটাও অনেক সুন্দর, আকাশটাও সুন্দর, মেঘ নাই আকাশে কোনো, কিন্তু নদীতে সাগরে অনেক ঢেউ কম। শেষ বিকেল সাড়ে চারটা বাজে এখন,
আমি আছি এখন কুয়াকাটা সমুদ্র সৈকত। যে সূর্যটা দেখা যাচ্ছে, সূর্যটা ওখান থেকেই আস্তে আস্তে নিচে নামে যাবে।
একদম মানুষ নাই বললেই চলে। এই যে দেখুন কোনো মানুষ নাই এই সাইডে, শুধু আমি একাই, আমার সামনে কিছুই কোনো মানুষই নাই। দেখি চাচা আবার খেয়াও দেবে, দেখি আর একটা বার।
দেখি এবার কি হয়, আবারও খেয়াল দিল, দেখি মাছ পায় কিনা। এবার জাল টানতে আছে, দেখি শেষ পর্যন্ত কি হয়, চাচাই মাছ পায় কিনা। তো আমার খুব কাছে খুবই ভালো লাগছে, আপনারাও চাইলে আসতে পারেন সমুদ্র সৈকতে,
ভালোই তো উঠতেছে।
ভালো লাগবে অবশ্যই। ফ্যামিলি নিয়ে আসলে আরও বেশি ভালো লাগবে, সবাই নিয়ে ঘুরলে ভালোই লাগবে। আজকে ভিডিওতে এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম।